নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এক জাগ্রত মা কালীর মন্দিরের অলৌকিক কাহিনী, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মামালোখা স্টেশনের পুরো নাম লৈলাক মামালোখা। নামটা অদ্ভুত হলেও এখানে আছে এক সুন্দর কালী মন্দির। ভাগলপুর ও তার আশেপাশে এই ধরনের প্রচুর কালীস্থান আছে, যা সাধারণ মানুষদের ভক্তি ও আস্থার কেন্দ্রবিন্দু হয়ে সসম্মানে সগৌরবে বিরাজমান আজও। মামালোখা গ্রামের কালী মন্দিরটি সেই রকমই একটি মন্দির। কবে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল তার সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি। মন্দিরটি বেশ শত বছরের প্রাচীন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারো মতে এখানে একসময় অস্থায়ী ছাউনির নিচে দেবী মায়ের প্রতীক মাটির এক পিণ্ডে মায়ের আরাধনা করা হতো। কালক্রমে সেই জায়গাতেই মন্দির তৈরি হয়, যদিও সাল তারিখ কারো জানা নেই। ইট, সুরকি আর চুন দিয়ে তৈরি এই মন্দিরের দৈর্ঘ্যর প্রস্থের দ্বিগুণ। মন্দিরের আয়তকার ছাদ গ্রানাইট পাথরের তৈরি এবং এর ওপর চুন সুরকি দিয়ে ঢালাই করা। লোহা এবং কাঠের কড়িবর্গার প্রয়াদে ছাদটিকে মজবুত করা হয়েছে। 26 ফিট উঁচু এই মন্দিরের সামনের দিকে গোলাকার, যা একসময় কাঠের কারুকার্যের অলঙ্করণে ভূষিত ছিল। মন্দিরে মায়ের নিত্য পুজো ছাড়াও এখানে প্রধান উৎসব দীপান্বিতা কালী পুজো। এই দিনে গ্রামের লোকেরা ছাড়াও বহু দূর দূরান্ত থেকে অগণিত ভক্তগণ মায়ের কাছে আসে দর্শন করতে এবং পুজো দিতে। মায়ের বিসর্জনও হয় খুব ধুমধামের সাথে এক নির্দিষ্ট পথে। জনশ্রুতি আছে 1947 সালের পুজোতে মায়ের বিসর্জনের রাস্তা কোনো কারণে বদল করা হয়েছিল। সেই বছর গ্রামের বাসিন্দাদের ভীষণ কলেরা রোগ হয়েছিল। গ্রামের মানুষদের ধারণা রাস্তা বদল করার ফলেই এই বিপত্তি। তারপর থেকে সেই নির্দিষ্ট রাস্তা ধরেই মায়ের বিসর্জন হয়ে আসছে। জাগ্রত এই মাকে গ্রামের মানুষরা মান্য করেন। মামালোখা গ্রামের মা কালী মামালোখা মহারানীর দরবারে গ্রামের প্রতিটি মানুষ তাই সরল বিশ্বাসে মাথা ঠেকায়। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জনদের শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।